বিগত কয়েকদিন প্রচণ্ড জ্বরের কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখনও সম্পূর্ণ সুস্থ হয়নি, কিন্তু এই জ্বরের মধ্যেই একটা রেসিপি বানিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন কচু আর আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই জ্বরে মুখে রুচি ফেরাতে যে রেসিপিটা আমি বানিয়েছিলাম আমার খুব ভালো লেগেছিলো বলেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কচু আর আলুটাকে 80%-এর মতো সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের মতো হলুদ দিয়ে বসিয়ে দিলাম। এদিকে একটা মশলা রেডি করছি, যেখানে আদা, কাঁচা লঙ্কা, ধনে আর জিরে, তার সঙ্গে একটু গোলমরিচ। গোলমরিচটা এই সময় শরীরের পক্ষে খুবই ভালো। দিয়ে একটা দরদরা করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এটাকে আমি 80%-এর মতো এটাকে সেদ্ধ করব, একেবারে গলিয়ে ফেলবো না। দেখুন আমার এই আলু আর কচুটা সেদ্ধ হয়ে গেছে। আমি শুধু হলুদই দিয়েছিলাম, এখানে কোনো লবণ টবণ কিছুই অ্যাড করিনি। এবার এটাকে আমি ছেঁকে নেবো, গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে জলটা ফেলে দিয়ে এটাকে আমি ছেঁকে নেব। এই রেসিপিটা এই জ্বরের সময় খেতে খুবই ভালো লেগেছিলো বলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একবার বানিয়ে দেখবেন, সবাইয়েরই ভালো লাগবে। এরপর বাজার থেকে আনা টাটকা মাছগুলোকে আমি এখানে রুই মাছ ইউজ করছি। আপনারা চাইলে যে কাতলা, বাটা যেটা খুশি দিয়ে এটা বানাতে পারেন। মাছগুলোকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। সিম্পল রেসিপি, কিন্তু এই যখন জ্বরে মুখে রুচি থাকে না তখনের ক্ষেত্রে এই রেসিপিটা বা প্রচণ্ড গরমে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এরপর আমি মাছগুলো তুলে নিয়ে কচু আর আলুটাকে একটু এই তেলেতেই একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে কচু আলুটাকে ভেজে নেবো, যাতে বেশ ভাজা ভাজা হলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখুন কচু আর আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার কচু আলুটাকে তুলে নেব। জানি বলবেন খুবই সিম্পল রেসিপি, কিন্তু বানিয়ে দেখুন। আমার মনে হলো শেয়ার করার, আমি ওই জন্য কীভাবে আমি বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার ওতেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপর হাফ চামচের মতো এখানে আমি 5 ফোড়ন দিলাম। দিয়ে যে আদা, কাঁচা লঙ্কা, মরিচ আর ধনে জিরের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আমি পেস্টটা দিয়ে দিলাম। গোটা ধনে পেট ঠান্ডা করে, যার জন্য আমি এখানে কোনো গুঁড়ো মশলা মানে সবই কিছুই আমি বেটে করছি। এরপরে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা যদি মনে না করেন দেবেন না, আমি কালারের জন্যে দিলাম। যদি এটা না চান স্কিপ করতে পারেন। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে টমেটোটা একদম গলিয়ে যায় আর আদা জিরের ধনের সব কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আবার একটু কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল ভালো লাগবে। ভেজে রাখা কচু আলুটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কচু আলুটা যেন মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে যায়। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেবো। দেখুন মশলাটা তেল ছাড়তে শুরু করেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু কচুটা আমার 80% সেদ্ধ করা আছে, তারপর আমি এটা ভেজেওছি, একে আর খুব বেশি সময় লাগবে না। ঢাকা দিয়ে আবার 7 থেকে 8 মিনিটের মতো হতে দিলাম, যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। দেখুন প্রপার সব কিছু সেদ্ধ হয়ে গেছে।
দেখুন খুব সুন্দর এক কচুগুলো পুরো মাখনের মতো নরম হয়ে গেছে, খেতে খুবই ভালো লাগবে। নেড়ে চেড়ে দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর একে ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে একে একটু ফুটিয়ে নিয়ে অফ করে দেব। খুবই সিম্পল রেসিপি, এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে আর জ্বর মুখে তো খুবই ভালো লাগবে। আপনারা একবার বানিয়ে দেখুন। আপনাদের যদি কচু আলু দিয়ে কেউ মাছ না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন।